শিবগঞ্জে ভারতীয় মদসহ একজনকে আটক করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায় ৪৬ বোতল ভারতীয় মদসহ নাজির নামে একজনকে আটক করেছে ৫৩ বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেন চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি। আটক ব্যক্তি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার রামনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে নাজির হোসেন। বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দিবাগত রাত ১:৩০টার দিকে রামনাথপুর গ্রামে একটি বিশেষ অভিযান চালায় বিজিবি। অভিযানে ৪৬ বোতল ভারতীয় মদসহ নাজিরকে আটক করা হয়। এই ঘটনার সংশ্লিষ্ট থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বলেন, চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত মালামাল, মাদকদ্রব্য চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।